সব ভাই লোকরা এসছে ঠাকুর নিতে বটবুটিতে করে।
কই নিয়ে বিপ্লব?
এ দেখো সব ভাইরা, একটু হাই বলে দাও সবাই।
হ্যালো বন্ধুরা, দেখো এগুলো সব দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। সব কোনোটা রং করা হচ্ছে, কোনোটা রং করা হয়নি, তো এখনও কাজ বাকি আছে। তো দেখো অনেক ঠাকুর পড়ে আছে কুমোরটুলিতে, এগুলো খুব এগুলো হয়ে গেছে ঠাকুরগুলো, শুধু মুটুকগুলো লাগাতে বাকি আছে। বাকি ঠাকুরের কাজ এগুলো সব সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখো তোমরা
হাই বন্ধুরা, দেখো এগুলো সব কালীমা তৈরি হচ্ছে,
এটা কালীমা, এগুলো
দুর্গাপুজো পরে কালী পুজো, তার সব তৈরি হচ্ছে ঠাকুরগুলো।
এগুলো সব কাজ হচ্ছে, এগুলো সব রং করা হয়ে গেছে ঠাকুরের আস্তে আস্তে করে। আর এখন কাজ হচ্ছে। দেখো আমাদের এক পাল কাকা কাজ করছে নিজ মনে। দেখো এগুলো সব মাটি লাগানো হচ্ছে, এগুলো লাগানো হয়ে গেছে, এগুলো লাগানো হচ্ছে মাটিগুলো ঠাকুরের গায়ে। তো দেখো এটা ভোলে বাবার নিচেরটুকু হয়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে, এগুলো কাজগুলো বাকি আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই অবশ্যই যেন আবার সবাই দেখতে পারে ভিডিওগুলো। দেখো খুব সুন্দর তোমাদেরকে দেখালাম। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দুর্গা।